2025-এ নিয়ে আসছি অরিজিনাল তুর্কি সোফা কাভারের কালেকশন। ওয়ান সিট লেখা থাকবে, ঠিক আছে?
জি
এই জিনিসটা দেখে নেবেন। আপনার উপরের কাপড় কালার যেরকম, ঝালরের কালার সেরকম। ঝালরটা চকচকা একটা গ্লেসি ভাব দিবে।
জি
দেখেন 5টা লেয়ারে সুইং করা আছে। আমাদের যে ব্যাগটা দেওয়া হবে আপনাদের কাভারের ব্যাগটা, এর ভিতরে আমাদের মালিকের ছবি সহ এই যে তুর্কির অরিজিনাল লোগো লাগানো থাকবে।
জি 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 মাল্টি কালারগুলো জি জি
চেয়ারের cover, dining table cover, sofa cover, যে কোনো ধরনের সোফা। মাল্টি কালারগুলো একটু লাইটিং বেশি থাকে। এটা হচ্ছে দেখেন এখানেও কিন্তু 40 থেকে 50টার উপরে কালার আছে। আমি কয়েকটা জাস্ট দেখাই দিই।
শাইনি থাকে, দেখেন চমৎকার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, হোমস কুইন্স থেকে ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আমাদের সাথে আছে নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, আজকে কি নিয়ে আসলেন দর্শকদের জন্য?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আজকে 2025-এ নিয়ে আসছি অরিজিনাল তুর্কি সোফা কাভারের কালেকশন।
অরিজিনাল তুর্কি সোফা কভার ইনশাআল্লাহ ভিউয়ার্স।
অরিজিনাল তুর্কি সোফা cover collection. আপনারা অরিজিনালটা কিভাবে চিনবেন, এবং বাংলাদেশে কিন্তু এখন অরিজিনালের পাশাপাশি লোকালটাও বের করে ফেলছে।
জি
লোকালটা কিভাবে চিনবেন সম্পূর্ণ ডিটেলসে ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর আমি ফিটিংসটা দেখাই দিই।
ইনশাআল্লাহ ভিউয়ার্স, একদম ডিটেইলসে।
অনেকে হচ্ছে অনেক প্রবাসী ভাইয়েরা আপনারা আছেন, বাসায় হচ্ছে আপনাদের ওয়াইফ থাকে বা মা থাকে, তারা কিন্তু ফিটিংস করতে পারে না।
জি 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 মানে চিন্তা করে ফিনিশ করতে পারবে, বাট চিন্তা করে যে পারবে না।
তো ফিটিংস কিভাবে করতে হয়, হ্যাঁ চিন্তা করে যে পারবে না, কিন্তু এটা আপনার হচ্ছে একজন কাপড় পরে কিভাবে, একজন মানুষ কাপড় পরা যতটুকু ইজি, একটা সোফা কাভারটা পরানো ততটা ইজি।
জি জি আমরা ডিটেলস।
এটা হচ্ছে এই যে পিছনে হচ্ছে আমাদের এই যে লোগোটা থাকবে, হ্যাঁ এই যে অরিজিনাল তুর্কির লোগোটা থাকবে, এটার ভিতরে 2 সিট 1 সিট লেখা থাকবে, ঠিক আছে?
জি এই যে দেখেন। জি
এই জিনিসটা দেখে নেবেন। আমি কোয়ালিটি পরে বলে দিব যে অরিজিনাল আর লোকাল কিভাবে চিনবেন।
জি জি জি
এটা একটা অপশন যে অরিজিনাল তুর্কির লোগো দেখবেন।
লোগোটা পেছনের দিক চলে যাবে, দেখেন কত তাড়াতাড়ি কভারটা পরানো হয়ে যায়।
হ্যাঁ পরানো শেষ। তারপর হচ্ছে দেন এই যে হাতলগুলো আছে, হাতলগুলো পরাবেন।
জি জি হাতলগুলো পরাবো।
হাতলগুলো পরানোর পর আমরা কিছু ফোমের স্টিক দিয়ে দিব।
জি ফোম স্টিক দিয়ে দেওয়া হবে।
এই যে এরকম ফোমের স্টিক দিয়ে দিব। এই ফোমের স্টিকগুলো দিয়ে আপনার হচ্ছে যে বসার চারপাশের গ্যাপ আছে, এই গ্যাপগুলোতে এভাবে গুঁজে দিলেই অটো ফিটিংস হয়ে যাবে, আর কোনো টেনশন নেই, ঠিক আছে?
জি জি ও একদম দেখেন কোনো টেনশন নেই, শেষ।
আচ্ছা ফিটিংস করে আমি তো দেখেন, হ্যাঁ দেখেন ফিটিংসটা কত সুন্দর হয়েছে।
ওকে ওকে ভাই, আমরা সোফা কভারের ডিটেইলসে যাবো, তার আগে একটু ঠিকানাটা বলে দেন তো। ও আগে এটা দেখাই, দেখেন ভিউয়ার্স।
ফিটিংসটা দেখেন, ফিটিংসটা কত সুন্দর হয়েছে।
জি
আপনাদের বাসায় যদি এরকম সোফা থাকে বা কাঠের সোফা থাকুক, পুরাতন সোফা থাকুক, কাঠের সোফা থাকুক, আপনার ফোমের সোফা থাকুক, যে কোনো সোফার জন্য এরকমভাবে আমরা কাস্টমাইজ করে কাভার তৈরি করে দিব।
পুরাতন সোফা, মাশাআল্লাহ চমৎকার একদম।
আচ্ছা
এখন যদি একটু ঠিকানা বলে দেন।
আচ্ছা, ঠিকানাটা আমাদের শোরুমটা হচ্ছে ঢাকাতে।
জি
ঢাকাতে যদি কেউ আসতে চান আমাদের শোরুমে সরাসরি, আর ঠিকানাটা হচ্ছে Dhaka Uttara 13 number sector, road number 19, house number হচ্ছে 27।
জি জি এখানে চলে আসবেন।
আচ্ছা এটা হচ্ছে আমি কালার স্যাম্পল দেখাই এখন।
এখন আমরা ডিটেইলস জি
আচ্ছা কালার স্যাম্পলের আগে কি আমি লোকালটা আর অরিজিনালটা দেখাই দিব নাকি হচ্ছে পরে দেবো?
দেখাই দিই।
আগে দেখাবো।
জি দেখাই দিই একটু।
আচ্ছা অরিজিনাল আর লোকাল চিনবেন হচ্ছে জাস্ট কয়েকটি উপায়। অরিজিনাল যেটা, সেটা হচ্ছে অরিজিনাল যে কোনো জিনিস আপনারা কিন্তু হাতে ধরলে বুঝতে পারেন, আর কাপড় তো আরো আগে দেখতে বুঝতে পারবেন
জি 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 অ্যাকচুয়ালি আমরা চাই যে ভিউয়ার্স আপনারা সঠিক পণ্যটি সঠিক জায়গা থেকে কিনুন।
অবশ্যই, কারণ হচ্ছে সবার পরিশ্রমের টাকা, সবার পরিশ্রমের টাকা এটা।
জি আমরা এটাই হচ্ছে সবার আগে। জি আপনারা যে কোনো কালার চাইলে নিতে পারবেন, আমরা সেটা দেখাবো।
হ্যাঁ
তার আগে আমরা দেখাই যে পরিশ্রমের টাকা দিয়ে কি কিনছেন অ্যাকচুয়ালি।
হ্যাঁ
এটা হচ্ছে কোনটা অরিজিনাল কোনটা লোকাল আমি দেখেই বুঝতে পারছি।
আচ্ছা অরিজিনাল।
তা আপনি একটু ভাই ভিউয়ারদের বোঝা দেন।
আচ্ছা এখন আপনার হচ্ছে কাপড়, আপনারা তো মার্কেটে কাপড় কিনতে চান, কাপড় কিনতে গেলে কিন্তু কাপড়টা ধরলে বুঝতে পারেন যে ভালো নাকি খারাপ।
জি জি
তো লোকালটাও সেম, অরিজিনালটাও সেম, ওইরকম হাতে ধরলে বুঝতে পারবেন।
জি
দেখেন লোকালটা এখানে তো আমি হাতে ধরতেছি, এটা হচ্ছে একদম মানে লো কোয়ালিটির কাপড়, ধরলেই বোঝা যাইতেছে।
জি জি জি
এবং এটার ভিতরে যে রাবারটা ইউজ করা হয়েছে, এটা কিন্তু রাবারটা একদম লো কোয়ালিটির।
জি, একদম লো কোয়ালিটি।
কয়েকদিন ইউজ করার পর এটা কিন্তু বাবল বাবল, এটা পরানোর পর এই যে দেখেন এই পাশে যেরকম উঁচু উঁচু হয়ে আছে, এটা কিছুদিন এই লোকালটা ইউজ করার পর এরকম সমান হয়ে যাবে, ঠিক আছে?
জি জি, আরে ভাই তাহলে তো অড লাগবে খুব।
মানে এক পাশে ফুলে থাকবে আর এক পাশে সমান হয়ে থাকবে এই লোকালটা।
জি জি
আর এই পাশে আরেকটা জিনিস দেখবেন, ওইটা হচ্ছে লোকালটার ভিতরে ঝালর এবং উপরের ফেব্রিক, এই দুইটা ম্যাচিং হবে না, মানে দুইটা দুই কালার।
জি, ম্যাচিং হবে না। জি
এবং এই ঝালরটা কিন্তু একদম মানে লো কোয়ালিটির কাপড় ইউজ করা হয়েছে, একদম মানে কাপড় হচ্ছে নরম কাপড় থাকে না, সেই নরম কাপড়ের মতো।
জি, একদম লো কোয়ালিটি, ধরলেই বোঝা যায় আসলে। জি
এবং এই যে ঝালরের সেলাইটা আছে তিনটা লেয়ারে, ওরা হচ্ছে কস্টিং কিভাবে কমায়, দাম কমে দিচ্ছে, এটা কম দামে পাবেন, কিন্তু এটা বেশি দিন ইউজ করতে পারবেন না, সর্বোচ্চ 3 মাস।
জি, অনলি তিনটা লেয়ার আছে। জি জি জি, এটা আপনি কই পাইছেন? আপনি কই পাইছেন?
এটা হচ্ছে আমরা একটা অনলাইন থেকে নিছি, নিয়ে কারণ হচ্ছে আপনাদের বোঝানোর ক্ষেত্রে, মানে বোঝানো যেন সহজ হয় এই কারণে আমরা রাখছি, যেন Original R local কিভাবে বোঝানো যায়, এবং যারা আমাদের শোরুমে আসে তাদের জন্য রাখা হয়েছে।
জি জি জি, ও that's nice. জি ওকে, জি জি
আচ্ছা, এর পাশে হচ্ছে আমাদের অরিজিনালটা দেখেন, অরিজিনালটা দূর থেকে দেখলে একটা গ্লেজ দিতেছে, চকচকা একটা ভাব আছে।
জি, একদম। এবং কালারটা দেখেন, সেম কালারটা,
হ্যাঁ, আপনার উপরের কাপড় কালার যেরকম, ঝালরের কালার সেরকম, এবং ঝালরটা চকচকা একটা গ্লেসি ভাব দিবে।
মাশাআল্লাহ। জি
এবং এই যে উপরের যে ফেব্রিকটা ইউজ করা হয়েছে, এটার ভিতরে কিন্তু আপনার ভালো মোটা আপনার হচ্ছে রাবারটা ইউজ করা হয়েছে, যার কারণে অনেক দিন ইউজ করার পর তারপর ছাড়বে, খুব সহজে ছাড়বে না।
দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ। জি জি
এবং আমাদের যে ঝালরের সুইংটা, এখানে দেখেন 5টা লেয়ারে সুইং করা আছে, 5টা লেয়ারে সুইং করা আছে, লক করা আছে।
জি জি জি
এবং অরিজিনাল চেনার আর একটা উপায় হচ্ছে এইখানে অরিজিনাল তুর্কি মালিকের লোগো লাগানো থাকবে আমাদের, আর লোকালটার ভিতরে কিন্তু থাকবে না।
জি, কোনো লোগো থাকবে না।
3টা সেলাই আর হচ্ছে আমাদের হচ্ছে 5টা সেলাই, দেখেন 3টা সেলাই আর 5টা সেলাই, রাবার চিকন মোটা, এটা এগুলো আছে।
জি, এই যে দেখেন, জি দেখলেই বুঝতে পারবেন।
এবং আমাদের ব্যাগের ভিতরেও একটা লোগো থাকবে, ব্যাগের ভিতরেও ব্যাগটা দেখলেও আপনারা বুঝতে পারবেন।
জি জি, ব্যাগটা দেখলে বুঝতে পারবেন যে এই যে দেখেন।
এই যে এটার ভিতরে আমাদের যে ব্যাগটা দেওয়া হবে আপনাদের কাভারের ব্যাগটা, এর ভিতরে আমাদের মালিকের ছবি সহ এই যে তুর্কির অরিজিনাল লোগো লাগানো থাকবে, এবং এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে কিভাবে নকল পণ্য চিনবেন, কিভাবে অরিজিনাল, এটা বলা আছে।
জি জি জি, বলা আছে কিন্তু। ওকে, চমৎকার, একদম অরিজিনাল প্রোডাক্ট যারা নিতে যাচ্ছেন, আমরা যা দেখাবো সব অরিজিনাল দেখাবো, ডুপ্লিকেটের ভ্যালু নেই।
আচ্ছা, এবং লোকাল অরিজিনাল দেখাবো, কারণ হচ্ছে আপনার পরিশ্রমের টাকা দিয়ে আপনি 2 টাকা বেশি দিয়ে ভালো জিনিসটা নেন, লোকাল ফেব্রিক নিয়ে বেশি দিন ইউজ করতে পারবেন না, আবার নতুন করে কিনতে হবে।
জি জি জি, ওকে
আচ্ছা, এখন কালার স্যাম্পলগুলো দেখাই।
ওকে, যেমন যে এটা পরানো আছে এক কালার।
যারা হচ্ছে এক কালার পছন্দ করেন, এক কালার, এই যে এটা হচ্ছে মেরুন কালার, এটা পরানো আছে রেড মেরুন কালারটা, এটা হচ্ছে সবচেয়ে বেশি রানিং কালার।
জি জি জি, রেড মেরুন কালারটা পরানো আছে। জি, হিউজ কালার রয়েছে।
এই যে দেখেন এখানে যত কালার আছে, অনেক কালার আছে, আপনারা হচ্ছে এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের ডিসপ্লেতে যে নাম্বার আছে নাম্বারে মেসেজ দিয়ে দিলেই হবে।
জি, এগুলা, জি, এগুলা কি শুধু সোফাতে পরানো যাবে ভাই?
না না না, আপনার হচ্ছে একটা রুমে যত ধরনের ফার্নিচার থাকে, মানে ফ্যানের কাভার, আপনার ac cover, tv cover, চেয়ারের cover, dining table cover, sofa cover, যে কোনো ধরনের সোফা, সব ধরনের ফার্নিচারের জন্য এই কাভারগুলো তৈরি করা হয়, নিতে পারবেন।
জি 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 জি, এই কাভারগুলো নিতে পারবেন। দারুণ দারুণ কালার, যার যেমন কালার পছন্দ, কারো লাইট পছন্দ, কারো ডিপ পছন্দ, নিতে পারবেন।
ডিপ পছন্দ, এই যে গোল্ডেন কালার, গোল্ডেন কালার নিতে পারেন কাঠের সোফার সাথে, বা আপনার ওয়ালের সাথে যেই রংটা করা আছে সেই রঙের সাথে ম্যাচিং করে নিতে পারেন, পর্দার সাথে ম্যাচিং করে নিতে পারেন।
জি জি জি, ম্যাচিং করেও নিতে পারবেন। জি, চমৎকার।
চমৎকার চমৎকার কালার কালেকশন রয়েছে।
দেখেন অসংখ্য কালার আছে আমাদের কাছে।
দেখেন আপনাদের এইগুলো পরানোর পরে ছবি কেমন লাগে, সোফায় কেমন লাগে, সেটা ছবি যদি আপনারা দেখতে চান ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিবেন, কল দিবেন।
নাম্বারে যোগাযোগ করুন বা হচ্ছে আপনারা সরাসরি কল দিতে পারেন। কল দিলে আমরা ইমো হোয়াটসঅ্যাপে আপনাদের নিয়ে যাব, নিয়ে গেলে ওইখানে আপনার ফার্নিচারের ছবি দিবেন, আমরা কালার স্যাম্পল প্রত্যেকটা দিয়ে দিব আপনাকে।
জি জি, ওকে, অসংখ্য ধন্যবাদ। এবং মাল্টি কালার দিকে চলে আসে।
আচ্ছা, মাল্টি কালার যারা হচ্ছে একটু রুমটাকে গর্জিয়াস করে সাজাতে চান, মানে হচ্ছে আপনার রুমটা একটু গর্জিয়াস করে সাজানো, আপনি সোফার কাভারটা গর্জিয়াস করে সাজাতে চান, তারা নিতে পারেন এটা।
জি জি জি, মাল্টি কালারগুলো নিতে পারেন।
মাল্টি কালারগুলো একটু লাইটিং বেশি থাকে এবং দেখতেও অনেক সুন্দর।
জি জি জি,
এটা হচ্ছে দেখেন এখানেও কিন্তু 40 থেকে 50টার উপরে কালার আছে আমাদের।
দেখেন মাল্টি কালার
এই দেখেন একটা থেকে একটা কালার কিন্তু অসম্ভব সুন্দর। আর এক কালার থেকে এই মাল্টি কালারগুলো কিন্তু একটু লাইট বেশি।
খুবই সুন্দর সুন্দর কালার, একটু লাইট বেশি থাকে, জি,
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন অনেক কালার আছে এখানে, আমি কয়েকটা জাস্ট দেখাই দিই।
একটু শাইনি থাকে। দেখেন চমৎকার, খুব দারুণ দারুণ, জি, খুব দারুণ দারুণ কম্বিনেশন আছে।
যারা যেই আপুরা পিঙ্ক কালার পছন্দ করেন এটা নিতে পারেন, পিঙ্ক কালার। যারা একটু ডার্ক পছন্দ করেন, হ্যাঁ।
দেখেন অনেক সুন্দর সুন্দর কম্বিনেশন, মাশাআল্লাহ, খুব সুন্দর, পছন্দ হবে।
আচ্ছা, আমি একটা চেয়ারের কাভারের ভিতর আমাদের পরায় রাখছি, ওই কাভারটা আমি একটু দেখাই।
জি জি জি
দেখেন ওইটা দেখলে আপনারা হচ্ছে বুঝতে পারবেন যে আপনার চেয়ারের জন্য আমরা কিন্তু কাভার তৈরি করে থাকি।
জি,
দেখেন এটা হচ্ছে চেয়ারের কাভার।
ও দেখেন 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 ভিউয়ার্স, মাশাআল্লাহ।
আপনি যেই ফার্নিচারের জন্য নিতে চান জাস্ট হচ্ছে আমাদের ডিসপ্লের নাম্বারে মেসেজ দিবেন এবং আপনার ফার্নিচারের ছবিটা দিবেন, আমরা প্রত্যেকটা পরানো ছবি দিয়ে দেবো, এই চেয়ার হোক বা সোফা হোক।
জি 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 জি, চমৎকার। এগুলো দেখেন পরানোর পরে কতটা সুন্দর লাগে এবং ঝালরগুলোও কত সুন্দর করে ফিটিংস হয়েছে, মাশাআল্লাহ, চমৎকার দেখতে পাচ্ছেন।
দেখেন সুন্দর লাগে। হ্যাঁ
বিভিন্ন কালার রয়েছে, আপনার যে কালারটা পছন্দ আপনি একটা স্ক্রিনশট দিতে পারবেন, অথবা ভাইয়াদেরকে নক দিলে ভাইয়ারা ছবি পাঠিয়ে দেবে।
হ্যাঁ, আমাদের মেসেজ দিলে আমরা এগুলো প্রত্যেকটা ছবি দিয়ে দিব।
এখন আসি একটু গ্যারান্টি ওয়ারেন্টি প্রাইস।
আচ্ছা, গ্যারান্টি হচ্ছে আমাদের অরিজিনালটার ভিতর অরিজিনাল লোগো থাকবে, এগুলো তো দেখে নেবেনই।
জি জি,
আর অরিজিনালটার প্রাইসটা আপনার লোকাল ফেব্রিক থেকে একটু বেশি থাকে, কারণ হচ্ছে এটা আপনার কোয়ালিটিও বেশি।
একটু স্বাভাবিক। জি,
আপনার হচ্ছে 3 বছরের কালার গ্যারান্টি পাবেন। 3 বছরের ভিতরে যদি এই ফেব্রিক থেকে আপনার এক বিন্দু পরিমাণ কালার ওঠে, সম্পূর্ণ টাকা আপনাকে ব্যাক করে দেওয়া হবে।
ওকে, ওয়াও, চমৎকার।
আর একটা টাকা অগ্রিম দিতে হবে না, আপনি পার্সেলটা হাতে পাবেন।
জি জি
আমি যে কোয়ালিটিগুলো বলছি সেগুলো মিলায় দেখবেন যে 100% ঠিক আছে কিনা, দেন আপনি পেমেন্ট করবেন, তাছাড়া দরকার নেই পেমেন্ট করার, রিটার্ন করে দিবেন ডেলিভারি ম্যানকে।
জি, ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ। খুবই সুন্দর, একদম কনফিডেন্স। আসলে অরিজিনাল প্রোডাক্ট বিক্রি যে করবে তার কনফিডেন্স লেভেল ভালো থাকবে, এটাই স্বাভাবিক।
জি অবশ্যই অবশ্যই।
এখন প্রাইসটা জানতে চাই ভাই।
আচ্ছা, প্রাইসটা হচ্ছে এক কালারের একটু কম প্রাইস, আর হচ্ছে মাল্টি কালারের একটু বেশি প্রাইস, কারণ হচ্ছে এটা দুই কালারের সুতি দিয়ে বানানো হয়।
জি জি, ওকে,
আপনার এক কালার দিয়ে যদি কেউ নেয়, আমাদের দুইটা ক্যাটাগরির সোফার প্রাইস হয়। সোফার প্রাইসটা বলে দিই, বাকি ফার্নিচার আপনার হচ্ছে খাটের কাভার হয়, ফ্যানের কাভার হয়।
জি জি, ছবি পাঠাইলে বলে দিতে পারবে।
ছবি পাঠাইলে আমরা সাইজ অনুযায়ী সাইজ দেখে তারপর প্রাইসটা বলতে পারি, কারণ কাপড় কতটুকু লাগবে ওইটা পরে বোঝা যায়।
জি জি,
আর যাই হোক, আপনার হচ্ছে রেগুলার সোফার জন্য প্রতি সিট হচ্ছে 600 টাকা প্রতি সিট, মানে একজন বসতে পারলে এক সিট, দুইজন বসতে পারলে 2 সিট।
600 টাকা প্রতি সিট। জি জি,
এখন আপনার বাসায় যত সিট হবে, মানে 5 সিট হলে আপনার হচ্ছে 3000 টাকা, 3000 টাকা।
2 to 1 5 seat থাকলে প্রাইসটা আসতেছে 3000 টাকা আসতেছে। জি
আর যদি কারো বাসায় একটু নকশা করা, ডিজাইন করা, একটু সোফাটা বড় থাকে, কিং সাইজ থাকে, সেক্ষেত্রে আপনার প্রতি সিটে পড়বে 100 টাকা করে বাড়তি, মানে হচ্ছে 700 টাকা করে প্রতি সিট পড়বে।
জি, 100 টাকা করে বেড়ে যাবে প্রতি সিট পড়বে। ওকে,
এখন আপনার যত সিট হোক 700 দিয়ে গুণ দিবেন, চলে আসবে।
জি, চলে আসবে। ওকে, এরপরে
আচ্ছা, আর মাল্টি কালারটা হচ্ছে আপনার রেগুলার সোফার জন্য হচ্ছে 700 টাকা।
700 টাকা রেগুলার সোফার জন্য, 800 টাকা, 100 টাকা করে বাড়বে।
হ্যাঁ, আর ভিক্টোরিয়া সোফার ক্ষেত্রে 800 টাকা, 100 টাকা করে আর কি বাড়বে। জি।
ওকে,
আর চেয়ারের কাভার যদি কেউ নিতে চান, সলিড কালার দিয়ে পড়বে 400 টাকা করে পার পিস। সলিড কালার আমি একটা দেখাই দিই, সলিড কালার আমাদের একটা পরানো আছে, দেখেন এটা হচ্ছে সলিড কালার।
ওয়াও, চমৎকার, দেখেন সলিড কালার দিয়ে বল।
সলিড কালারের এরকম উপরে সমান থাকলে এটা হচ্ছে 400 টাকা, এবং আপনার মাল্টি কালার দিয়ে নিলে এরকম উপরে সমান থাকলে 450 টাকা।
জি জি,
আর যদি নকশা করে ডিজাইন করা হয় এটা হচ্ছে 450 টাকা পড়বে এক কালার দিয়ে, আর এটা পড়বে 500 টাকা, মানে 50 টাকা বাড়বে।
450 টাকা। জি জি, ওকে, একদম ক্লিয়ার কনসেপ্ট ক্লিয়ার।
ক্লিয়ার? হ্যাঁ।
অর্ডার করার প্রসিডিউরটা
আচ্ছা, অর্ডার করবেন আপনারা হচ্ছে আপনার ডিসপ্লেতে যে নাম্বার আছে নাম্বারে আপনি যেই ফার্নিচারের জন্য নিতে চান সেটার ছবিটা দিবেন।
জি
আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, দিয়ে দিলে আমরা হচ্ছে ওই ফার্নিচারের ডিজাইন অনুযায়ী কাভার স্যাম্পলগুলো পাঠিয়ে দিব আপনাকে।
জি,
দেন আপনি কালার সিলেক্ট করে দিলে 4 থেকে 5 দিনের ভিতরে আমরা আপনার হাতে পার্সেলটা পৌঁছে দিব রেডি করে কাভারটা, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ ভাই। ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
আচ্ছা, ঠিকানা কেউ যদি সরাসরি আমাদের শোরুমে আসতে চান, শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা 13 নম্বর সেক্টর, রোড নাম্বার 19, হাউস নাম্বার 27।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এবং সামনে ঈদ আছে, যারা প্রবাস থেকে অর্ডার দিবে কোনো টেনশন নাই তো,
ইনশাল্লাহ। না, কোনো টেনশন না ভাই, ডিসকাউন্ট দিয়ে দিব, আপনার বলতে হবে না, ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ।
ডিসকাউন্ট দিবেন। অসংখ্য ধন্যবাদ নাইম ভাই। তো ভিউয়ার্স, যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। নাইম ভাই দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করছে, prominent reputed company Homes Queens. তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দ্রুত যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।